MIRON INFO TECH-এর আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব nrlm VPRP-দের নিয়ে। VPRP-রা কিভাবে সার্ভে করবেন, কিভাবে সদস্যদের প্রোফাইল এন্ট্রি করবেন, কিভাবে আপনার র্যাঙ্কিং করবেন, কিভাবে প্ল্যান তৈরি করবেন এবং কিভাবে সাবমিট করবেন, এই সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আপনারা সকলে জানেন যে যে সমস্ত মহিলারা ITCRP-র কাজ করতেছেন তাদেরকেই কিন্তু এই VPRP-র কাজটি দেওয়া হয়েছে। ঠিক ITCRP-র কাজটা আপনারা যেমনভাবে করছিলেন এটাও কিন্তু অনেকটা সেই রকম। এখানেও কিন্তু আপনাদের ডাটা এন্ট্রির কাজ করতে হবে। ITCRP-রা যেমন 30টি দলের কাজ করতেছিলেন বা কাজ করে যাচ্ছেন, তেমনই করে কিন্তু এই VPRP-তেও 30টি দলের কাজ আপনাদের করতে হবে। তো কিভাবে কাজটা করবেন আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাওয়া যাক। প্রথমে আপনাদের NRLM এর যে vprp অ্যাপ্লিকেশনটা আছে সেটা আপনারা অন করবেন। এটা অন করার আগে আমি বলতেছি, এই অ্যাপ্লিকেশনটা আপনাদের ব্লক অফিস থেকে ডাউনলোড করে দেবে, সেখান থেকে কিন্তু আপনাদের আইডি পাসওয়ার্ড ওরাই ক্রিয়েট করে দেবে, ঠিক আছে? তো আইডি পাসওয়ার্ডটা আপনারা ঠিক করে রাখবেন, মনে রাখবেন, যাতে করে পরবর্তীতে আপনাদের লগ ইন হতে কোনো সমস্যা না হয়। তাই ব্লক থেকেই কিন্তু আপনাদের এই অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে দেবে vprp NRLM এর, আর আইডি পাসওয়ার্ড ওরাই ক্রিয়েট করে দেবে এবং ওখান থেকেই আপনাদের দল কিন্তু ট্যাগ করে দেওয়া হবে। ITCRP-দের যেমন করে দল ট্যাগ করা হয়েছিল, এই VPRP-তেও সেমন করে দল কিন্তু ট্যাগ করা হয়েছে বা হবে। এখান থেকে কিন্তু আপনারা কাজগুলো করতে পারবেন। তো আপনারা প্রথমে vprp অ্যাপ্লিকেশনটি খুলবেন, খোলার পর দেখবেন আপনাদের দল ট্যাগ দিয়েছে কিনা। তো দল যদি ট্যাগ দেয়, এই দলগুলোতে আপনাদের কিন্তু কাজ করতে হবে। মোট আপনাদেরকে 30টা দল দেবে, কারো 20টা দেবে, কাউকে 10টা দেবে, যেখানে যেরকম কাজ হবে সেখানে সেরকম দল কিন্তু আপনাদের ট্যাগ করা হবে। তো এখানে এসে আপনারা কাজ কীভাবে করবেন, তো যে কোনো একটি দলে আপনারা ক্লিক করবেন। দলে টাচ করার পর যে মেম্বারগুলো দেখবেন, এই মেম্বারগুলো কাজ কিন্তু আপনাদের এখন করতে হবে। এখানে আপনাদের প্রোফাইলটা এন্ট্রি করতে হবে এবং এখানে সার্ভে করতে হবে বিভিন্ন তথ্য দিয়ে। তো আমি এখানে একটি কথা বলে রাখি, আপনাদেরকে এখানে কিন্তু 100% জেনুইন তথ্য দিয়ে কাজ করতে হবে। কোনো ধরনের লুকোচুপি বা অন্য কোনো তথ্য দেওয়া চলবে না। 100% জেনুইন মানে 100% সত্য তথ্য দিয়ে কিন্তু আপনাদের এই ফর্মটা ফিল আপ করতে লাগবে বা সার্ভেটা করতে লাগবে। তার জন্য আপনাদের যে যে দলে যে যে মেম্বার আছে সেই সেই দলের মেম্বারদের কাছ থেকে আপনার সঠিক তথ্যটা জেনে নেবেন, ঠিক আছে বন্ধুরা? তাদের বাড়িতে কি আছে, তাদের সম্বন্ধে কি কি রয়েছে, সেগুলো আপনারা তাদের থেকে সঠিক তথ্য হিসেবে জানিয়ে নেবেন। তারপর জানার পর আপনারা এখানে সঠিক তথ্য দিয়ে ফর্মটা পূরণ করে দেবেন। যেমনটি এই দলের মেম্বারের পাশে যে প্লাস চিহ্ন দেখছেন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে ফর্মটা খুলে যাবে। এইভাবে কিন্তু আপনাদের ফিল আপ করতে লাগবে। দেখুন প্রথমে রয়েছে এস, বয়স দেওয়া আছে এখানে 44 বছর দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে।
তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 44 বছর, এটা অটোমেটিক চলে আসবে। তারপর এখানে আপনারা দেখতে পারবেন যে হাউস হোল্ড মানে হচ্ছে এখানে হেড অফ হাউস হোল্ড মানে বাড়ির কর্তাকে, এই দেখতে পাচ্ছেন জ্যোৎস্না দেব সঙ্গে এই মহিলাই যদি বাড়ির হেড হয় তাহলে সেলফ লিখবেন, আর যদি ফ্যামিলি মেম্বার হয় তাহলে ফ্যামিলি মেম্বার দেবেন। ফ্যামিলি মেম্বার দিলে ইনি ফ্যামিলি মেম্বার, তাহলে বাড়ির কর্তাকে ওনার স্বামী হবে। তাহলে আপনাকে কী করতে হবে, ফ্যামিলি মেম্বারে ক্লিক করলে head of house hold number চলে আসবে, অর্থাৎ এখানে হাজব্যান্ডের নাম চলে আসবে। এবার হাজব্যান্ডের নাম এনার কাছে শুনে নেবেন কি রয়েছে, যেটা হাজব্যান্ডের নাম রয়েছে সেই হাজব্যান্ডের নামটা এখানে আপনারা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ড নাম্বার। যদি আপনার এই সদস্যটার বাড়ি ইয়েতে হয়, শহরে হয় বা টাউন এলাকা হয়, তাহলে আপনার ওয়ার্ড নাম্বার কত সেটা লিখবেন। যদি আপনার গ্রামেও থাকে তাহলে আপনি যে কোনো একটি নাম্বার দিয়ে এটা ভরিয়ে দেবেন, ঠিক আছে, কারণ গ্রামে কিন্তু ওয়ার্ড হয় না। এরপর হচ্ছে শহরে যদি থাকে তাহলে সেই ওয়ার্ডের নাম বা স্ট্রিট নেম কী রয়েছে এটা দিয়ে দেবেন। আর যদি গ্রামে থাকে তাহলে এখানে ওয়ার্ড নেমটা যে জায়গায় আপনার যে যার ভিলেজ রয়েছে সেই ভিলেজটা কিন্তু এখানে আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমরা আমাদের এখানে ভিলেজটা দিয়ে দিলাম। তারপর রয়েছে দেখুন সোশ্যাল ক্যাটাগরি, যার যে ক্যাটাগরি রয়েছে সেটা অটোমেটিক এখানে চলে আসবে। তারপর রয়েছে ফরেস্ট রাইট অ্যাক্ট বেনিফিশিয়ারি, এটা নো করে দেবেন। নো করার পর আদার যে ক্যাটাগরিটা আছে সেখানে টাচ করে আপনারা নান করে দেবেন। নান করে দেওয়ার পর আপনারা নেক্সট করবেন, ঠিক আছে। নেক্সট করার পর আপনাদের সামনে এইভাবে খুলে যাবে। এইভাবে খুললে আপনাদেরকে এখানে কোনো টিক চিহ্ন দিয়ে এই ফর্মটা ফিল আপ করতে রাখবে। এখানে হচ্ছে দেখুন মনরেগা জব কার্ড, অর্থাৎ 100 দিনের জব কার্ড আছে কিনা সেটা টিক চিহ্ন দেবেন, ঠিক আছে। জিজ্ঞাসা করে নেবেন আছে কিনা, যদি থাকে টিক চিহ্ন দেবেন, না থাকলে দেবেন না। এরপর বাড়িতে টয়লেট আছে কিনা সেটা জেনে নেবেন, যদি থাকে তবেই দেবেন, না থাকলে দেবেন না। যদি থাকে তা কী হিসেবে পেয়েছে, যদি সরকারি কোনো স্কিমে পেয়ে থাকে তাহলে অলরেডি উপরেরটা লিখবেন সরকারি স্কিম থেকে পেয়েছে, আর যদি নিজের থেকেই আদার্স সোর্সে পেয়েছে তাহলে এটা আদার্স লিখে দেবেন, ঠিক আছে। এরপর হচ্ছে হেলথ কার্ড, যদি হেলথ কার্ড থাকে হেলথ কার্ডে ক্লিক করে দেবেন, না থাকলে দেবেন না। গ্যাস কানেকশান, গ্যাস কানেকশান আছে কিসের রয়েছে, উজালা কানেকশন রয়েছে। আমরা এই মহিলার কাছ থেকে শুনে নিয়েছি, যা আমাদের তথ্য দিয়েছে তাতে জানা যাচ্ছে যে এই মহিলার বাড়িতে উজালা গ্যাসের কানেকশন রয়েছে। আপনাদের যে সদস্য যে তথ্য দেবে সেটাই কিন্তু আপনারা পূরণ করে দেবেন। এখানে কিন্তু উজালা আপনারা নাও দিতে পারেন, কারণ ওই বাড়িতে যদি অন্য কোনো কোম্পানির গ্যাস থাকে বা ওরা নিজেরাই কিনে নিয়েছে তাহলে কী কোম্পানির গ্যাস সেটা লিখতে হবে না, তখন আপনাদের লিখতে হবে already applied through other sources, অর্থাৎ উজালা গ্যাস নাই অন্য কোনো গ্যাস আছে, তখন এটা দেখবেন, ঠিক আছে। যদি উজালা গ্যাস থাকে তাহলে উজালার এখানে টিক চিহ্ন দেবেন, যদি উজালা গ্যাস না থাকে অন্য কোনো থাকে ইন্ডিয়ান এইচপি কিন্তু উজালা গ্যাসের মধ্যে পড়ে, ঠিক আছে। তো ইন্ডিয়ান গ্যাস যদি থাকে তাহলে আপনারা কিন্তু নিচেরটা দেবেন, ঠিক আছে। এরপর আছে রেশন কার্ড, রেশন কার্ড অবশ্যই থাকবে। তারপর ইলেকট্রিসিটি যদি থাকে কিসে থাকবে নিচেরটা লিখবেন, আদার সোর্সের যদি সরকারি থাকে সেটা সরকারি লিখবেন, না থাকলে নিচেরটাই কিন্তু স্বভাবতই সব ক্ষেত্রেই নিচেরটাই হবে। তো আপনারা ভালো করে শুনে নেবেন। এরপর হচ্ছে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, এটা ওকে করে দেবেন। জীবন জ্যোতি প্রধানমন্ত্রী, এটাও ওকে করে দেবেন। এরপর হচ্ছে পিএম আবাস যোজনা, এখানে কিন্তু প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা চালু হয়নি, যেটা সার্ভে হচ্ছে সেটা কিন্তু বাংলার বাড়ি আবাস যোজনা চলছে, ঠিক আছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা কিন্তু এখন ওখানে হয়নি, তাই এটা ছেড়ে দেবেন। যদি পেয়েও থাকে তাহলে আপনারা শুনে নেবেন, যদি পেয়ে থাকে তাহলে টিক শুনে দেবেন, আর যদি না পেয়ে থাকে তাহলে দেবেন না। এরপর যে আদার্স যে ওল্ড এজ পেনশন, বৃদ্ধ ভাতা পায় কিনা, কারণ যদি পেয়ে থাকে তাহলে ইয়েস লিখবেন, যদি না পেয়ে থাকে নিয়ে লিখবেন না। এরপর হচ্ছে উইডো পেনশন, মানে বিধবা ভাতা পাচ্ছে কিনা, যদি পেয়ে থাকে টিক চিহ্ন নেবেন। তারপর ডিসেবিলিটি পার্সন, অর্থাৎ ইনি কোনো শারীরিক প্রতিবন্ধী কিনা, যদি থাকে সেটা লিখবেন। তারপর সমাজসাথীর কার্ড রয়েছে কিনা সেটা শুনে নেবেন, যদি থাকে টিক চিহ্ন দেবেন, না থাকলে দেবেন না। অটল পেনশন পায় কিনা সেটাও লিখবেন। এরপর রয়েছে former fisherman old age pension, অন্য কোনো বৃদ্ধ ভাতা পাচ্ছে কিনা সেটা যদি পায় তাহলে টিক চিহ্ন দেবেন। এবং আদার স্টেট পেনশন বা আদার স্টেট স্কিম, অন্য কোনো রাজ্য থেকে কোনো সরকারি সুবিধা পাচ্ছে কিনা সেটা লিখবেন, যদি থাকে তাহলে লিখবেন, না থাকলে লেখার দরকার নেই। এরপর হচ্ছে রূপশ্রী, যদি পেয়ে থাকে তাহলে লিখবেন, না থাকলে লেখার দরকার নেই। এরপর রয়েছে স্বাস্থ্যসাথী কার্ড, আমরা যে তথ্য দিচ্ছি সেটা এনা সদস্য আমাদের জানিয়ে দিচ্ছি ওনার স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে, তাই আমরা ওনার তথ্য মোতাবেক আমরা টিক চিহ্ন দিয়েছি। এরপর এখানে এসে আপনারা সাবমিট করবেন। আমি বারবার বলতেছি, আপনারা এখানে যা তথ্য দেবেন, যে সদস্যটার কাজ আপনারা করতেছেন, যে সদস্যর এন্ট্রি আপনারা করতেছেন তথ্য, সেই সদস্যের কাছ থেকে আপনারা সঠিক তথ্যটা জেনে তবেই কিন্তু ফিল আপ করবেন। ঠিক আছে বন্ধুরা, কারণ অনেক সময় দেখা যাবে যে আপনি কোনো সদস্যের বাড়িতে টয়লেট নেই, তবু আপনি টয়লেট টিক চিহ্ন দিয়েছেন। তারপর যদি সরকারি কোনো সাহায্য চলে আসে পরবর্তীকালে সার্ভে করার জন্য, যে আপনার বাড়িতে লেট্রিন তো আছে, আপনি লেট্রিন পাবেন না, তখন উনি বলবেন যে না আমাদের বাড়িতে লেট্রিন নেই, ঠিক আছে, তাহলে উনি কিন্তু পরবর্তীতে ঝামেলায় পড়বেন। তাই আপনারা এখানে সবসময় সঠিক তথ্য দিয়ে ফর্মটা ফিল আপ করবেন, 100% জেনুইন তথ্য দিয়ে, কারণ এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের সার্ভে। হয়তো এই সার্ভের মধ্যে দিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট যাদের যাদের বাড়িতে যে যে সুবিধাগুলো নেই সেই সেই সুবিধাগুলো দেওয়ার মতো চেষ্টা করবে। তো আপনারা এখানে 100% জেনুইন তথ্য দিয়ে ফর্মটা ফিল আপ করবেন। সমস্ত কিছু ফিল আপ করার পর আপনারা এখানে সাবমিটে ক্লিক করবেন, তারপর ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করলে কিন্তু এই মেম্বারটা উপরে রাইট চিহ্ন হয়ে চলে আসবে। এইভাবে আপনাদের বাকি যে মেম্বারগুলো রয়েছে ঠিক এইভাবে কিন্তু করতে হবে। ঠিক আছে বন্ধুরা, সবগুলো মেম্বারকে যখন করবেন সবগুলো মেম্বারের পাশে রাইট চিহ্ন হবে। রাইট চিহ্ন হওয়ার পর তবে কিন্তু আপনারা এনটাইটেলমেন্ট প্ল্যানস এইটা কিন্তু আপনি কাজ করতে পারবেন। সবগুলো কাজ না করলে কিন্তু আপনারা এই কাজটা কিন্তু করতে পারবেন না, পরের ঘরের কাজটা কিন্তু আপনারা করতে পারবেন না। ঠিক আছে, এই কাজটা কিন্তু আপনারা করতে পারবেন না। তাই প্রত্যেকটি মেম্বারের ঘরে কিন্তু আপনাদের কি করতে হবে, এই ধরনের কি রাইট চিহ্ন আনতে হবে। তো সমস্ত মেম্বারের রাইট চিহ্ন আনতে হলে সমস্ত মেম্বারের ফর্মটা এইভাবে ফিল আপ করতে হবে। তারপর গিয়ে কিন্তু আপনারা এই যে এন্টাইটেলমেন্ট দেখতেছে এটা কাজ কিন্তু আপনারা করতে পারবেন। তো এটার কাজ আপনারা কীভাবে করবেন, ঠিক আছে বন্ধুরা, তো যাদের যাদের আপনারা টয়লেট ছেড়ে দেবেন বা যাদের বাড়িতে টয়লেট নেই, যাদের বাড়িতে গ্যাস নেই, ওই সমস্ত মেম্বারের এখানে চলে আসবে। তো এন্টাইটেলমেন্টে যখন ক্লিক করবেন তখন সমস্ত মেম্বার এখানে চলে আসবে, তখন এখানে আপনারা শুধু সেভ নেক্সট সেভ নেক্সট করে দেবেন। তো আজকে বন্ধু ভিডিওতে শুধু আমরা দেখাইলাম যে কীভাবে আপনারা প্রোফাইলগুলো ফিল আপ করবেন। তো পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে এন্টাইটেলমেন্ট প্ল্যান করবেন, র্যাঙ্কিং করবেন এবং সাবমিট করবেন। সাবমিট করার জন্য আপনাদের অপশনে ক্লিক করতে হবে। আপনাদের সাবমিট এন্টাইটেলমেন্ট প্ল্যান আপনাদের যেটা দেখাচ্ছি আমি এন্টাইটেলমেন্ট প্ল্যান, এই যে এইটাতে ক্লিক করতে হবে। ঠিক আছে, এটাতে ক্লিক করার পর তারপর আসবে আপনাদের vprp স্যাংশন আসবে, তারপরে গিয়ে ওকে করে সাবমিট করতে হবে। তো এই যে ভিডিওগুলো পরবর্তীতে আমরা আলোচনা করব। আজকে এই পর্যন্তই। পরের ভিডিওতে আমরা এন্টারটেনমেন্ট র্যাঙ্কিং এবং সাবমিট কীভাবে করবো এটা আলোচনা করব। তো যাদের এই ভিডিওগুলো দরকার হবে অবশ্যই কমেন্টে জানাবেন, নেক্সট ভিডিওতে আমরা খুব সুন্দরভাবে আলোচনা করব। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে প্রথমবার ভিজিট করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।